এই শীতে মাত্র পাঁচটি খাবার খান, সারা জীবনেও ক্যালসিয়ামের ঘাটতি হবে না। আমরা প্রায় লক্ষ্য করি মসজিদে এসে মুরব্বীরা হাঁটু ব্যথা, মাজা ব্যথা, পায়ে ব্যথা, পিঠ ব্যথা, এই যে থেরাপি সেন্টারে গেলে হাজার হাজার টাকা নষ্ট করছে মানুষ থেরাপি দেওয়ার জন্য। এদেরকে আমি বলবো, শীতের সময় এসেছে, এই শীতের সময় সহজ দাম, একেবারেই কম দামি পাঁচটি খাবার আপনি যদি খেতে পারেন, অথবা কিনেও খাওয়া লাগবে না, আপনি আপনার বাড়িতে এগুলো লাগিয়ে খেতে পারবেন। তার ভিতরে প্রথম নাম্বার হচ্ছে পালং শাক। পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন। আপনি যদি এটা খেতে পারেন, আপনার যত পুরানো ক্যালসিয়াম ঘাটতি হোক তা নিমিষেই পূরণ হয়ে যাবে। তবে পালং শাক খাওয়ার ক্ষেত্রে সাবধান থাকতে হবে। প্রথমবার রান্না করেই প্রথমবার খেতে হবে, দ্বিতীয়বার গরম করে না খাওয়াই উত্তম। দ্বিতীয় নাম্বার খাবার হচ্ছে সাজনা পাতা। সাজনা পাতায় এত ভিটামিন, এত ক্যালসিয়াম, আপনি অবাক হয়ে যাবেন, দুধের থেকেও সাত গুণ বেশি ক্যালসিয়াম রয়েছে এই সাজনা পাতার মধ্যে। কমলার থেকেও বেশি ভিটামিন সি রয়েছে এই সাজনা পাতার মধ্যে। শুধু তাই নয়, আপনার কলার থেকে যেমন দুধের থেকে, তারপরে কমলার থেকে বেশি ভিটামিন এবং ক্যালসিয়াম এই সাজনা পাতার মধ্যে রয়েছে। যদি তা খেতে পারেন, যত পুরানো ক্যালসিয়াম ঘাটতি হোক তা পূরণ হয়ে যাবে সাথে সাথে। তৃতীয় নাম্বার হচ্ছে তিল। এই তিল তো বর্তমান সময়ে পাওয়া যায় না, তবে যশোর অঞ্চলে তিল পাওয়া যায়। যেসব উঁচু অঞ্চলে তিল লাগায় সেখান থেকে আপনারা তিল সংগ্রহ করবেন, বাজারেও কিনতে পাওয়া যায়। দৈনিক মাত্র এক চামচ তিল যদি আপনি খান, এক চামচ তিলের কারণে আপনার সমস্ত প্রকারের ক্যালসিয়াম ঘাটতি পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। চতুর্থ নাম্বার হচ্ছে টক দধি। পঞ্চম নাম্বার হচ্ছে রাজমা। রাজমা বাজারে কিনতে পাওয়া যায়। রাজমা খেলে আপনার যত প্রকারের ক্যালসিয়াম ঘাটতি আছে তা নিমিষেই পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ।